আজকে দুই বউ মাছ কুট পানি গান আগে দিছি, এই যে একটা, এটা হলো বড়, এই যে একটা ছোট।
দুই বউ মানে কি?
তো দুই বউ তো
কি দুই বউ? এ তোমার নানি লাগে না?
নানি লাগে কি
আই নানি তোমার তো বউ কইতেছে।
দেখছ? আয়
এ বুড়িও যেমন বুড়ির নাতে হইমু হাত চোর বানু।
আজ তুমি যেসব না থাকছো ওই সময় বুড়ির বুগলি থাকছি, বুঝছ? তোমারে কই নাই
বিয়ার আগে বিয়ার আগে এটা অন্য ভাব, এটা সবাই নানির বুগালে হয়। বউ বানিয়ে হালাইছে ওখান।
তেলে
বুড়ির জামাই আছে,
জামাই আছে তাই কি
ডাবল পাট করবার চাও চকলেটের নাগাল নে।
তেলে ডাবল পার্টি তো ভালো, ডাবল পার্টি ইনকাম বেশি, তুমি বুঝ জানো না? হ্যাঁ হ্যাঁ,
আমার ইনকাম লাগবো না, ইনকাম লাগবো না। ওই যে ওই যে সেরিগো নাম জানি কি, দুইটা এলো।
দুই হাতে নিয়ে ভিডিও করে না
হ্যাঁ হ্যাঁ, দুই হতিনি ভিডিও করে হিঙ্গা তুমি প্রতিদিনই দেখো, আমি দেখছি রাত হইলে প্রতিদিনই দেখো হিঙ্গা দেখে দেখে শিখতেছ না।
কনে দেই
নিউজুডার এখন বড় বউ বানিয়ে হেলাইছে।
তোর তো বড় হয়, তুমি হইলে ছোট, আবার এই করে এতগুলা মাছ
মাছ আল্লাহ আগে তাহলে আনবার না করতাম।
কে? তোমার তো মাছ দেখলে পিত পিতানি উঠে, কুটপার মন খাই দেওয়ার মন চায়, খেয়ে কুটপার মন চায় না, তাই না?
মাছের যে পরি না মাছের যে পরিমাণ দাম গেতাছে মানে বাজারে অসম্ভব, মানে মাছে আগুন ধরছে।
আগুন ধরছে।
হ্যাঁ, একটা ইলিশ মাছ আনছে, শুধু একটা ইলিশ মাছই ওই একটারই দাম হইছে এক হাজার টাকা। তা থেকে এক হাজার টাকা কতগুলো মাছ খামু? ইলিশ মাছ আর জীবনে খাম না। ইলিশ আনছে একটা এক হাজার টাকা, আগে তাহলে ইলিশ আনবার না করতাম। আর সব থেকে আমার প্রিয় মাছ আনছে, কারণ দেখে আপনি
প্রিয় মাছ আনছে, পাঙ্কাশ খায়, পাঙ্কাশ মাছে গু খায়, তুমি জানো? হ্যাঁ, গু খাইলে স্বাদ আছে।
গু খাইলে ওটা স্বাদ আছে।
পাঙ্কাশ মাছের গু খাওয়াই তুমি জানো?
এই দেখেন, হ্যাঁ
হ্যাঁ, খামারে পাঙ্কাশ মাছের গু খাওয়াই তুমি জানো না?
গু খায় ওটা তার আমি দেখি না,
নো, দাও না, আমি তো পাঙ্কাশ মাছ খাই না।
না এটা অনেক স্বাদ। বড় থেকে আনছে আব্বার কাছে ছোট মোটো একটা পাঙ্কাশ এনেন অন্দি ইয়া বড় পাঙ্কাশ আনছি।
তুমি ওটা উঁচা করে হাল্লা।
এতটা অদম না যে আমি উঁচা করার না।
আসলে গাইস এটা আমার নানি, হ্যাঁ মজা করার নিগে, আপনাকে মজা দেওয়ার নিগে এই যে কথাটা কইলাম যে দুই বউ।
মজা নিয়ে নিগা না, ওই যে দুইশো তিনে ভিডিও করে না একটা ব্যাটারি নিয়ে সেই কারণে।
হ্যাঁ কইছে তোমারে, ওখানে উল্টা পাল্টা বানিয়ে হালাইব।
আর না করে যে দুই দুইশো তিনে ভিডিও বানাইতেছি প্রত্যেকটা দিনই দেখে জানেন রাত করে আমি চুপচাপ পিছে যেটা দিই।
হ্যাঁ, ওরা নয়, ওরা নয় জুয়েন একটা বুইটা থাকলে সমস্যা কি?
টিকটকে সবসময় ওই দুইশো তিনের ভিডিও এই থাকে।
এই থাকি, তুমি দেখো আমি দেখিনি।
তুমি দেখো প্রতিদিনের লিগে। আমার মতন বেশিরভাগ মানুষই মনে হয় পাঙ্কাশ পছন্দ করেন। বাড়ির মধ্যে এটা
আর এখন বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
আমার পক্ষে তো পাঙ্কাশ
পাঙ্কাশ না,
পাঙ্কাশ
পাঙ্কাশ কে করে তো পাঙ্কাশ কি আর কি কব
বুনা মজা নাকি পেঁয়াজ দিয়ে মজা করে রান্ধুম আজকে।
বুনা। আচ্ছা,
আর ইলিশ মাছ হচ্ছে যে মানে দেখাইতে পারলাম না, তো ওইটা মানে কইটা ফালাইছি, কোটা তা দেখাইলে সমস্যা আছে। তো বাজারে কেউ গেলে হুম খুব হিসাব করে মাছ টাছ কিনেন। আমি তো এখন ভাবতাছি যে এই যে একটা ইলিশ আনছে এক হাজার টাকা দিয়ে একটা আনছে, ওইটারে মনে করতাছি যে মানে একটু ভেঙ্গে ভেঙ্গে একটু বয় বয় কইরে এই তরকারি দিয়ে রেন্দা খামু এক মাস, হয় এক মাস বইরা খামু।
এক মাস বাইরে খাবে না?
আপনারা বাজারে গেলে খুব হিসাব করে চলেন।
কো আমি কিপটা, কিপটা তো তুমিই।
বাজারে যে পরিমাণ মাছের দাম, আমি আগে তাহলে মাছ আনতে দিতাম না, এত দাম কেউ নেয়। তো সবাই ভালো থাকবেন আর কমেন্ট বক্সে বলবেন আমার মতন এই যে পাঙ্কাশ, মানে জাতীয় পাঙ্কাশ হচ্ছে এটাই আমার কাছে, কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে বলবেন।